কি দেখো, কি দেখো? বসন্তের বাতাস বহিছে বাহিরে। এই যে চলে আসছে আমার বড় বাবা, আমার বড় বাচ্চা চলে আসছে, লেজ দুলাতে দুলাতে চলে আসছে আমার টিনটিন। আর আমার ছোট বাচ্চা সে কি জানি দেখছে। যারা এটা ছোট বাচ্চা, এটা হচ্ছে মেজো বাচ্চা। তিনি কোথায় যায় দেখো, তাহার তো একটাই গন্তব্য, দেখো সে গাছের টবে হচ্ছে তাহার গন্তব্য। গাছের টবের উপরে সুন্দর করে সে যে বসে থাকে, কি যে আছে গাছের টবের উপরে কে জানে। আমি এত লাঠি সোটা দিয়ে রাখি, তারপরও সে গাছের টবে গিয়েই বসবে। মানে আমার লাঠি সোটায় কোনো কাজ হচ্ছে না। কি দেখে আসলে বলো, কি দেখে আসলে বাবা? চমচম। কি দেখো তুমি মা? এই যেটা, এটা দেখছো? ধরবে এটা? গাছগুলি ধরবে মা, ধরবে যে দেখো, তাকাও। কি দেখো ওখানে বাবা? লাফ দাও, লাফ দাও, লাফ দাও, এই তো গুড। ওরে বাবা, ওরে বাবা, কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে লুকাতে, কোথায় যাচ্ছে তুমি? হ্যাঁ, কোথায় লুকাতে যাচ্ছ? ইস ইস, মানে বসার যে কি স্টাইল, তার বসার স্টাইলটা দেখলে এই বাবা, আবার একটু চোখও পিটি পিটি করে। মামা কি বলে দেখো তো, এই যে তাকাও। কি সারাদিনের খবর ভালো ছিল? সারাদিনের খবর কি ভালো ছিল? একটু গরম পড়া শুরু করেছে আর ওদেরও ভাল লাগতেছে। ঠান্ডার মধ্যে ওরা একেবারে নাজেহাল অবস্থা বাচ্চাগুলি আমার। ওরে বাবা, ইস কি সুন্দর করে লেজ দুলাচ্ছে দেখো তো। টিনটিন আজকে একটা আকাম করেছে, সে আজকে গিয়ে ঘুম গায়ের উপরে মুতু মুতু করে দিয়েছে। টিনটিন এই আকামটা করেছে সকাল সকাল। দেখো তো ঘুরে বেড়াচ্ছে কি সুন্দর করে, মনে হচ্ছে কি এটাই ওদের রাজত্ব, আমরা এই বাসার কিছুই না, সব ওদের। আমরা হচ্ছে এই বাসার মানে মেহমান, তাই না বাবা? আমরা মেহমান। ইস ইস ইস, কিসের উপর কি ধরছো? মশা? বাসায় একটু মশা হয়েছে না? টিনটিন কথা বলছে না কেন? টিনটিনের অনুশোচনা বোধ কাজ করছে, টিনটিনের অনুশোচনা বোধ কাজ করছে, তাই এখন সে কারোর সাথে কথা বলবে না। এই যে ওরে বাবা, মানে এখানে আমার একটা চুলার ইচ্ছের প্যাকেট, যেটার মধ্যে আর একটা চুলা আছে, অটো চুলার প্যাকেটের মধ্যে নর্মাল চুলা, আর সেই চুলাটা দেখো সে ছিঁড়ে ছিঁড়ে কী করছে। মানে একটু জায়গা আছে যেখানে সে ছিঁড়ে নাই, মানে একদিকে ছেঁড়া শেষ হয়ে গেছে আর একদিকে ছেঁড়া শুরু হয়েছে। এটা এই কাজগুলোই করে, মানে দাঁত দিয়ে কামড়ায়, হাত দিয়ে টানে, টানাটানি করে করে ছিঁড়ে ফেলে। ওই দেখো মুখ দিয়ে কামড়াচ্ছে। দরকার আছে মুখ দিয়ে কামড়ানোর? কোনো দরকার নেই, কিন্তু তারপরও কামড়াবে। ওই ওরে ওরে বাবা রে, তুমি চলে আসছো, তুমি এখানে চলে আসছো, একা একা ভালো লাগছে না ওখানে? দেখো কি সুন্দর লেজ দুলাচ্ছে, মনে হয় বসন্তের বাতাসে লেজ দুলাচ্ছে। আর জামাটাকে ছিঁড়ে দেখো কি করছে। উঠে বাবা, চোখ এদিক সেদিক কত দিক যাচ্ছে। কি আছে ওখানে বলো তো, কি আছে ওখানে? কেমন করে হাঁটে, কুরু কুরু করে হাঁটে। দেখো এখানে কি করে। তুমি কি করো? তুমি কি করো? ওরে বাবা, ওরে বাবা, মানে সে কিছু বলা যাবে না তাকে, বললেই দৌড়।